উৎপন্না একাদশী ব্রত 2025 পারণের সঠিক সময়সূচি। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ 15ই নভেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 9টা 11 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ 15ই নভেম্বর। দিন সকালে পারণের সময়সূচি সকাল 9টা 11 মিনিট থেকে 10টা 18 মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ 15ই নভেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 9টা 11 মিনিট থেকে 10টা 16 মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ 15ই নভেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 9টা 11 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। বাংলাদেশ একাদশীর তারিখ 15ই নভেম্বর। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল 9টা 41 মিনিট থেকে 10টা পর্যন্ত। হরে কৃষ্ণ।